এই কে বে?
শালি
কিরে বল,
মাস্টারমশাই বলছে, আমি যখন গেলাম তখন আমাকে বলছে এই শালি, কুতু কুতু দিয়ে ভিতরে ঢুকিয়ে দিল।
যা, শালি পালাইলো কেন?
কে
মনে হয় আপনার জামাই বাবু এসেছে।
শালি পালাইলো কেন? এই শালা
তোকে?
ওই যে আপনার জামাই বাবু ডাকছে।
দাঁড়া,
তাড়াতাড়ি পালা। কেন শালা?
এই কে?
শালা কান মনে মনে
স্যার কান মনে
ওরে কত শালি রে। ও শালি, ও শালি রে শালি।
ও স্যার,
হ্যাঁ এই এই কি ভাই, দাঁড়া দাঁড়া আমি দেখছি।
শ্বশুর
এটা কি করলো? আপনার কান মুলে দিল কেন?
শ্বশুর বাড়ি
কে শ্বশুর বাড়ি? কোনটা শ্বশুর বাড়ি?
শালা এটা
এটা শোন, তোকে শালি বলেছে,
কত শালি বে?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন দেখেন।
আমাকে শালা বলেছে। দে শালা আর আমি বের করছি, ঠিক আছে? দাঁড়া।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ শালা,
নমস্কার।
নমস্কার শালা। কি ব্যাপার শালা?
হ্যাঁ,
হ্যাঁ শালি, কত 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 কত। ও শালা, শ্বশুর কই?
কে শ্বশুর?
শ্বশুরকে ডাকো, শাশুড়িকে ডাকো, একবার করব প্রণাম করব, প্রণাম।
কাকে করবে? কি করবি?
হ্যাঁ মাথাতে
আরে মনে হয় ভুল করে চলে এসছে রে।
হ্যাঁ তেল কত কত
আপনি দেখেন, আপনি দেখেন।
আমি দেখবো।
কত কত।
এই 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 তুই কে রে কুতু কুতু দিচ্ছিস?
এই চাবুকটা দাও।
এ জামাই বাবুকে ছড়া ছড়া করছিস কেন রে?
স্যার শোনেন, একটা কথা বলছি, আপনি যদি কিছু না করতে পারেন তো আমাদের উপর ছেড়ে দেন, আমি আমরা দেখেন ছেলেরা কেমন করছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কর, যা যা, কি করবি কর।
আপনি দেখেন খালি।
আচ্ছা আমি সাইডে দাঁড়াচ্ছিলে।
ও সাথী, কি গো ডার্লিং?
রাহুল,
ওকে মাকে কত শালি রে, হ্যাঁ কত শালি রে।
বলছি জামাই বাবু
ওকে মাকে ভালো আছি, তুমি কেমন আছো দি?
কেমন আছো? ভালো আছো তো? এই কেমন ছেঁচড়া জামাই বলো দেখিনি।
কেমন আছো দি?
এই দি বলছো কেন?
হ্যাঁ ও শালি কত কত।
হ্যাঁ, এই কুতু কুতু দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে মাকে, ওকে মাকে, ওকে মাকে কত কত।
শোনো, তুমি তো জামাই বাড়ি এসছো, ই শ্বশুর বাড়ি এসছো, তোমার কতগুলা শালি। শোনো,
হ্যাঁ হ্যাঁ কি গো?
তোমাকে একটা জিনিস বলি, তোমার যে জামাটা পরে এসছো না, এই জামাটা একদম পছন্দ হচ্ছে না।
হ্যাঁ তোমাদের পছন্দ না, তাই কি হবে?
না, তোমার শ্বশুর শাশুড়ি যদি দেখে না, বলবে তোমার জামাইকে আমরা চিনতে পারছি না।
আচ্ছা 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 আচ্ছা,
তা আমরা একটা ভালো ড্রেস দিচ্ছি, তুমি পরো একদম ঝাক্কা নাক্কা।
ভালো ড্রেস, ইয়ে তো মাল হয়।
তা একটা গান গাও দেখি, তুমি
গাও গাও গাও।
মন খারাপ করো না, মন খারাপ করো না।
গান গাও আর আমরা তোমাকে ড্রেসটা পরাই। গান ধরো।
তোমার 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 তোমার
তোমার তোমাতে আটকে যাবে না।
তোমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, তোমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, তোমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে।
মার কেন সাগর?
দুটো আগায় ধরেছে, দুটো গোড়ায় ধরেছে, আগায় ধরেছে, দুটো গোড়ায় ধরেছে। আমার নজর লেগেছে, শালার নজর লেগেছে। ও বুবু, ও শালি, তোমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, তোমার লাল বাতাবি লেবু।
কি হলো?
তাই দেখে ইউটিউব পালার নজর পড়েছে, তাই দেখে ওই দাদার নজর পড়েছে,
ও ফজলু ভাই, ওই
আমার দিকে তাকিয়েছে, আমার পাশে বসেছে। ও তোমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, তোমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে। হ্যাঁ,
আস্তে আস্তে বলেছিস, এ ভুল করে বোধহয় শ্বশুর বাড়ির নাম করে স্কুলে ঢুকে পড়েছে।
দাঁড়াও, এখনো বাকি আছে, এখনো হয়নি তো।
এখনো হয়নি?
না।
তাহলে কর।
এই যে, ইস কি সুন্দর লাগছে। ও বাহ! এই যে এইদিকে এসো, দেখো তোমার চেহারাটা দেখো খালি একবার, পুরো চেঞ্জ হয়ে গেছে।
ফ্যান্টাস্টিক। ও শালা, একটু দুধু খেয়ে
ও তোরা দাঁড়া, তোরা দাঁড়া, এবারে তোরা দাঁড়া।
তোমার আগায় ধরেছে
আচ্ছা আচ্ছা, কি আগায় ধরেছে?
লেবু লেবু।
লেবু।
হ্যাঁ, তোমার লাল বাতাবি।
তারপর আস্তে। তাহলে তুমি আমার জামাই বাবু।
ইরাজ কুতুম বালা।
ওরে বাবারে, খাওয়া দাওয়ার ভোজন করতে হবে তো।
হ্যাঁ, খেতে দে।
খাবে? হা করে দিয়ে।
আ
ওরে বাবারে, জলহস্তির বাচ্চা রে।
আ তাও তো ফাঁক করিনি।
তাহলে খাবে? খাবে ইলেকট্রিকের খাবার। এখানে দাঁড়াও।
তোমার লাল বাতাবি।
হ্যাঁ হ্যাঁ,
ভালো শালি, ভালো শ্বশুর বাড়ি। আমার আগে আসা দরকার ছিল, কেন আমি আগে আসিনি? আমার লাল বাতাবি।
লে মার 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 মার,
শালা লাগে না নাকি রে?
ও স্যার, ওকে মেরে মেরে অত গদ্দা করে দেন না, দেখেন কি অবস্থা, মেরে ওর বুকটি আটা হয়ে গেছে।
লে আরো আরো মার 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 না বে,
দাঁড়া, শালা বলার জব্দ করবো ওকে আমি।
ওবে তুই মেরে এলে যাবি আর আমি মার খেয়ে আনবো না। আমি কে জানিস?
আসতে
এবে আমি কাদরার ডন।
কে? হ্যাঁ, আরে লাগে না।
মাকে চিরিক চিরিক করছে বে।
শোন, তুই এসেছিস স্কুলে, এটা হচ্ছে আমার স্কুল, এটা স্কুল, স্কুলে শিক্ষা প্রদত্ত হয়, এখানে লেখাপড়া শেখানো হয়।
আ আচ্ছা আচ্ছা,
তুই যে ভুল করে আমার স্কুলে প্রবেশ করেছিস, এর থেকে বড় ক্ষমা নেই, বুঝতে পেরেছিস?
আ
এখানে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি তাইলে আসতে আমি তাহলে শ্বশুর বাড়ি আসিনি, আমি স্কুলে ঢুকেছি।
না, এটা স্কুল,
আপনি?
আমি মাস্টার, সার নয়।
ও তুমি স্যার? ও এটা মাস্টার স্যার, আর তোমরা?
আমরা ছাত্র।
মাগে আমার ভুল হয়েছে, আমি চলে গেলাম।
কোথায় যাবি? হ্যাঁ শোন, তুই যা অপরাধ অন্যায় করেছিস স্কুলে এসে, প্রিয়াঙ্কা এই লম্পট এই গাধাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে।
আচ্ছা একটা কথা বলছি, যেটুকু পড়ে আছো ওটুকু তোমার ভাগ্য ভালো।
ও ছাত্রীগণ, আমার দু সাইডে ফোলা খানে
কি হলো? এই বললাম না ওটা কাঁটা লাগা ড্রেস, কাঁটা লাগা ড্রেস। এত সুন্দর ড্রেসটা পরে দিতে তোমার তো সব ওপর দিকে।
এ মালি তো বেরিয়ে গিয়েছে।
এই আমি কি বলছি, এটা হচ্ছে হাওয়া।
হ্যালো,
মাস্টার মশাই,
দাঁড়াও দাঁড়াও।
এতক্ষণ যেটা করেছিস ক্ষমা করে দিয়েছি, এর থেকে বেশি কিছু হলে মেরে তোকে ছাড়।
এই যেটুকু পড়ে আছিস ওটুকু তোর ভাগ্য ভালো, নাহলে পুরোটা একবার। এই কি হয়েছে রে?
স্কুল ছুটি করে রাস্তা দিয়ে যাবি না, ঝোপের ধারে বস থাকবো।
হ্যাঁ যাবো তো, কি করবি রে, কি করবি?
তুই রাস্তা দিয়ে যাস, আমি তোর বেলুন ফুটিয়ে দেবো।
এই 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 ছোড়া দেখবি, এই ছোড়া বেরো, বেরো ছোড়া বেরো, বেরো। ও মা গো।
শোন
এই, এই, তোরা কি করছিলি রে?
শোন, একটা পাগল ঢুকেছিল।
স্যার আপনার সামনে আমাকে এরকম করে মেরে গেল।
আহা, কাছে আয়, কাছে আয়, কাছে আয়, ভয় করিস না, ভয় করিস না, ভয় পাস না।
না না ভয় করব না।
ছোড়াকে তুই খুব তুই খুব বলেছিস।
বলছি বলছি টিফিন দেবে না? টিফিন টিফিন দেবে না?
কি টিফিন দেবো? কোনো টিফিনের সিস্টেম নাই।
হ্যাঁ
আপন আপন পড়া কর, পড়া দিয়েছি পড়ালে।
ও পড়া পড়া বলবো স্যার?
হ্যাঁ পড়ালে।
স্যার আমি একটা একটা পড়া বলবো।
বল দেখি, বল
কি পড়া বলবো? দেখি মনে মনে যদি আসে তবে বলবো, নাহলে বলবো না।
বল বল দেখি বল।
কি বলবো?
তুই আমার ব্রিলিয়েন্ট স্টুডেন্ট।
ও স্যার, ও বলতে পারলো না, আমি বলি, ঠিক আছে?
হ্যাঁ
বলছি।
বল।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, আমি যেন সারাদিন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
হ্যাঁ আরে বাহ বাহ।
এই যে।
তাহলে যে কথাটা তোদেরকে আমি বলেছিলাম যে স্কুলে তো ফাংশন হবে, ফাংশনে তো একটা গায়ক দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তো ধর গান জানি কয়েকটা, যদি ভালো লাগে তাহলে বলবি, যদি ভালো লাগে তাহলে কিন্তু গাইবো, আর যদি না ভালো লাগে তাও বলবি, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
দে আমাকে মাইক দে। হ্যাঁ ওঠ। হ্যাঁ। ममता के चल में पला माँ, ओ मेरी माँ। হ্যালো হ্যালো, চলো বাজাও, চলো বাজাও, লাইট দাও। तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला, माँ ओ मेरी माँ, माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला।
राजू, बन के तेरे साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। बन के तेरे साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। रख तुझे पलकों तले पूजा करूं तेरी, तेरे सिवा कुछ भी नहीं, तू ही जिंदगी मेरी। तेरे जीवन में सात रंग में ढला, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ, माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला। क्या जिंदगी है, क्या मोहब्बत है। ए करे ही ही
আমাকে আমাকে স্কুলে ভর্তি নিবি না?
না না না
এই ছোড়া, তোকে নেবে না বল।
ভর্তি নিবি না?
না,
শালা কাঁদরার সকেট মেরে তোর বাড়ি উড়িয়ে দেবো।
এই নিব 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 নিব, এই নিব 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 নিব।
ভর্তি লে,
এই ছোড়া, এই উঠাই উঠাই বলছি।
ভর্তি নিবি,
আমি কেন, আমি আমার চোদ্দ বংশ শুধু এসে তোকে নিবি ভর্তি।
ভর্তি নিবি?
এ কান্দ্রার রাস্তার দেখ খুয়ারি চলে এসছে।
ধর।
নিব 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 নিব।
ও মাস্টার স্যার,
এই মাস্টার সার না বল, মাস্টার।
আমি তো দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তো লেখাপড়া জানি না, আমি তো একটা মুরগা, আমি লেখাপড়া জানি না বলে, আমি মূর্খ বলে শ্বশুর বাড়ি মনে করে স্কুলে ঢুকেছি।
তোকে ভর্তি কে নিবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যদি আমার বুদ্ধি থাকতো তাহলে আমি শ্বশুর বাড়ি মনে করে স্কুলে ঢুকতাম না, মাস্টারের কান বলতাম না, ছাত্রীদেরকে শালি বলতাম না।
এটাও ঠিক কথা বলেছিস। হ্যাঁ, তো তুই পড়াশোনা করার জন্য স্কুলে ভর্তি হয়েছিস।
আমি পড়াশোনা করবো, আমাকে ভর্তি করেন স্যার।
শোন, আমাদের যত শিক্ষিত লোক আছে, মাস্টার আছে, এখানে দাঁড়া তো, এখানে দাঁড়া, তুই দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ বলো স্যার, বলো।
আমরা যতজন শিক্ষিত লোক আছি, স্কুলে মাস্টার হয়েছি, তোরা যে পড়াশোনা জানিস না, তোদেরকে লেখাপড়া করার জন্য কিন্তু আমাদের চাকরি দিয়েছে সরকার।
আগে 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 আগে
তবে স্কুলে ভর্তি হওয়ার আগে তুই নামটা বলতো, বল।
হ্যাঁ, নামটা পারি না স্যার, আমি তো লেখাপড়া করিনি।